প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা যযম এর উচ্চারণ শিক্ষা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এই যে হরফের উপরে এই যে বাঁকা চিহ্ন, এই যে বাঁকা চিহ্ন, যযম দুইভাবে লেখা হয়, একটা হচ্ছে এইরকম আর একটা হচ্ছে এই রকমের। এই যে গোল, এটা হচ্ছে কি যযম। আর এইখানে এই যে ইলিশ মাছের যে বুকের যে কাটা, ভাজলা কাটা আছে, যে এইভাবে এইভাবে এই যে কিভাবে দেখাবো, এইভাবে ভাজে, সোজা না, এইভাবে যে ভাকা যেটি কাটা থাকে ইলিশ মাছের বুকে, ঠিক ওইভাবে এই যে যযমের যজমকে দেখা যায়। হ্যাঁ, তো এখন উচ্চারণ হচ্ছে যযম পড়তে হয় তার ডান পাশের হরকত দিয়ে, যযম হলো হরফ পড়তে হয় ডান পাশের হরকত দিয়ে। আবার যে হরফের উপরে যযম থাকবে সে হরফের উপরে হরকত থাকবে না, মানে যজমালা হরফ যজমালা হরফ তার সাথে হরকত থাকবে না, তার আগের হরফে হরকত থাকবে। তো এখানে তার ডান পাশের হরকত কি আছে? হামজা লাম জবর আল। ডান পাশে হরফ আছে হামজা এবং হরকত আছে কি জবর। তাহলে এই এই যে হামজা আর এই লামকে ধরবে, লামকে ধরবে, তার আগের ডানের হরফের সাথে মিলিয়ে পড়তে হয়। তাই সেজন্য হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, বা সিনজের বিস, মিম লামজের মিল, কাফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল। এটা হচ্ছে পাতলা, এটা হচ্ছে মোটা। কাফ লাম পেশ কুল আর কফ লাম পেশ কুল। এখন রিডিং পড়েন এই লাইনটা। আল আল, হাম হাম, বিস বিস, মিল মিল, কুল কুল। এটা বড় কফ দিয়ে কুল কুল। এটা হচ্ছে বড় হা, এটা হচ্ছে কি বড় হা। হা লাম জবর হাল, হাল, বড় হা। লাম নুন জবর লান, লান। হামজা নুন জের ইন, হামজা নুন জের ইন, মিম নুন জের মিন, মিম নুন জের মিন, হামজা নুন জবর আন, হামজা নুন জবর আন, আইন নুন জবর আন, আইন নুন জবর আন।
এখন এই লাইনটা আমরা রিডিং পড়ব। হাল হাল লান লান ইন ইন মিন মিন আন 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 আন। এটা হচ্ছে আন আর এটা হচ্ছে আন, আ আন, আর এটা আন, এটা আন। এখন পরের লাইন ধরেন, মিম নুন জবর মান, সিন নুন জের সিন, আইন মিম জবর আম, কফ মিম পেশ উম, বা হামজাজের বি, এখানে ধাক্কা দিয়ে পড়তে হবে, বা হামজাজের বি, বা হামজাজের বি, বা হামজাজের বি, সিন জবর সা, বি সা, বি সা, বি সা। এখন এই লাইনটা আমরা রিডিং পড়ব। মান মান সিন সিন আম আম উম উম বি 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 সা বি সা বি সা। এখন আপনি এই ভিডিওটা স্টপ করে ভিডিওটা স্টপ করে আমি যেভাবে দেখাচ্ছি আপনি একবার এইভাবে আপনি শুনবেন, তারপরে আপনি নিজে নিজে বলার চেষ্টা করবেন। আমারটা শুনবেন না, কিন্তু ভিডিওটা স্টপ করে আপনি নিজে নিজে বলার চেষ্টা করবেন। দেখেন আমি কিভাবে রিডিং করে যাচ্ছি। আল হাম বিস মিল কুল উল হাল লান ইন মিন আন আন মান সিন আম উম বি বিসা। তাহলে আপনি একবার ভিডিওটি স্টপ করে আপনি দেখেন নিজে নিজে আপনি পড়তে পারেন কিনা। যদি পারেন তাহলে তো মাশাআল্লাহ ভালো, আর যদি না পারেন তাহলে আবার দেখেন, আবার পড়েন, অবশ্যই পারবেন। এভাবে আপনি চেষ্টা করতে থাকেন। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।